আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী মুর্তজা রিদম নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য আরও একটি সচেতনতামূলক ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি গাইবান্ধা জেলার রামচন্দ্রপুর ইউনিয়নের বালুয়া বাজার সংলগ্ন বালুয়া হাসপাতালে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই বালুয়া হাসপাতালে আনুমানিক ছত্রিশ বিঘার মতো জমি আছে। তো এখানে ছত্রিশ বিঘা জমির মধ্যে এখানে আপনারা যদি সবাই সোচ্চার হন, দাবি তুলেন, তাহলে এখানে অনায়াসে আমাদের যে প্রস্তাবিত আমাদের গর্বিত বাংলাদেশের সন্তান ডক্টর ইউনূস স্যারের যে প্রস্তাবনায় এক হাজার শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল করার আলোচনা চলছে চীনের উদ্যোগে, সেটা অনায়াসে এখানে আমরা করতে পারবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় ছত্রিশ বিঘা জমি আছে। তো এখানে এই হাসপাতালটি অনেক দিন যাবৎ পড়ে আছে, এখানে কোনো রকম কোনো চিকিৎসা ব্যবস্থাপনার যে কার্যক্রম সেটা সেভাবে করা হচ্ছে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা রামচন্দ্রপুর পল্লী স্বাস্থ্য কেন্দ্র হিসেবে বর্তমানে চালিত আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটা স্পেস জায়গা ফাঁকা আছে। তো এই ফাঁকা স্থানে আপনারা গাইবান্ধার জনগণ যদি আওয়াজ তোলেন, ইনশাল্লাহ এখানে আমাদের চীনের উদ্যোগে যে মেডিকেল কলেজটি করার প্রস্তাব চলছে সেটা এখানে করা যাবে। তো আপনাদেরকে আমি পুরো এই হাসপাতাল বালুয়ার ক্যাম্পাসটি দেখাবো, সবাই সাথেই থাকবেন।
তো আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি দিয়ে মূলত হাসপাতালে যাওয়া হয়। হাসপাতালের রাস্তা এটা, এই রাস্তা দিয়ে হাসপাতালে যাওয়া হয়। আমরা এই হাসপাতালে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাসপাতাল, যে বালুয়া হাসপাতাল রামচন্দ্রপুর ইউনিয়নে অবস্থিত। তো এটা হচ্ছে সেই হাসপাতালের প্রধান ফটক গেট। তো আমরা এই গেট দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে একটি পুকুর আছে হাসপাতালের সামনে, অনেক সুন্দর। যেহেতু এই পুকুরটিতে পানি নেই তাই এখানে দেখতে পাচ্ছেন অনেক গবাদি পশু রাখা আছে। আর এটা হচ্ছে হাসপাতালের যে এরিয়া, সেই এরিয়াটা, এটা হাসপাতাল চত্বর। এটা অনেকদিন যাবৎ পড়ে আছে। এটা বর্তমানে রামচন্দ্রপুর ইউনিয়নের যে কমিউনিটি ক্লিনিক সেটা হিসেবে ব্যবহৃত হচ্ছে, পল্লী স্বাস্থ্য কেন্দ্র হিসাবে। তো এটার এরিয়া অনেক বড়, এখানে আনুমানিক ছত্রিশ বিঘার মতো জমি আছে। অনেক বড় একটি জায়গা। এখানে চাইলেই আমাদের প্রস্তাবিত যে এক হাজার শয্যা বিশিষ্ট মেডিকেল কলেজটি করার প্রস্তাব দেওয়া হয়েছে, সেটা এখানে চাইলেই করা সম্ভব। শুধু আপনাদের দাবি তুলতে হবে, আমাদের যে সরকার আছে তার কাছে এটা আমাদেরকে দাবি জানাতে হবে। ইনশাল্লাহ যদি এটা সঠিক জায়গা মতো পৌঁছায় এই প্রতিবেদনটি, ইনশাল্লাহ হয়তোবা এটা সম্ভব। যেহেতু রংপুর মেডিকেল কলেজ একটা আছেই, তার পরবর্তীতে ওখানে আর কোনো কলেজ করার কোনো প্রশ্নই আসে না, যেহেতু একটা কলেজ অলরেডি আছে। এছাড়াও রাজশাহীতে আছে, এবং অন্যান্য জায়গাও অনেক মেডিকেল কলেজ আছে, শুধুমাত্র আমাদের উত্তরবঙ্গের মধ্যে এই গাইবান্ধা জেলায় মেডিকেল কলেজ নাই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই এরিয়াটি অনেক বড়, এখানে কয়েকটি সেক্টর হিসেবে করা আছে, চাইলে এখানে করা সম্ভব। এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পরিত্যক্তভাবে পড়ে আছে। সরকারি ব্যবস্থাপনার অভাবে অনেক বিল্ডিং এর অনেক ক্ষতি হয়েছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি জায়গা।
আচ্ছা ভাই, আপনারা জানেন আমাদের ডক্টর ইউনূস স্যারের উদ্যোগে চীন থেকে যে প্রস্তাবিত এক হাজার শয্যা বিশিষ্ট যে মেডিকেল কলেজটি হওয়ার কথা, এটা রংপুরে হচ্ছে। এটা যদি আমাদের এই রংপুরে না হয়, গাইবান্ধা জেলার রামচন্দ্রপুর ইউনিয়নে হয়, আপনারা তো উপকৃত হবেন। আপনারা এটা সম্পর্কে কি বলেন?
হ্যাঁ, এটা অবশ্যই আমরা চাই আমাদের এলাকায় হোক। রংপুরে একটা মেডিকেল কলেজ আছে, তা আমরা চাই আমাদের গাইবান্ধা শহরে একটু উন্নত হোক, যেন মনে করে এই মেডিকেল কলেজ যদি এখানে চালু হয়, আমরা মনে করো এলাকায় অনেক গরিব গুণা আছে, যা দেখা যায় কর্মস্থান একটু বাড়বে, মানে আমরা একটু মনে করো বাঁচতে পারবো, তা আমাদের জন্য একটু উপকার হবে।
হ্যাঁ
যেমন এখানে একটা মেডিকেল আছে, এই মেডিকেল তো খুব বেশি একটা চালু না, যদি মনে করেন তারা যদি উদ্যোগ নেয় তাহলে মনে করেন দেখা যায় যদি এখানে যদি মনে করেন এটা যদি কাজটা যদি করা হয় তাহলে দেখা যায় আমরা আশেপাশের লোকরা একটু মানে জীবনযাপন একটু ভালোভাবে বাঁচতে পারবো এবং দেশেরও উন্নয়ন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের যে চিকিৎসা ব্যবস্থার অবনতি, আমাদেরকে যে কোনো একটা জরুরি বিভাগে নিতে হলে আমাদের রংপুর যেতে হয়। দেখা যায় রাস্তায় যাওয়ার সময় আমাদের রোগী অসুস্থ হয়ে যায় বেশি এবং মৃত্যু ঝুঁকিও আছে। এটা থেকে আমরা পরিত্রাণ পাবো, এ ব্যাপারে কিছু বলবেন?
হ্যাঁ, তা তো অবশ্যই। দেখা যায় অনেক সময় মনে করেন আমরা অনেক জরুরি মনে করেন গিয়ে রুগী অনেক মনে করেন গিয়ে সিরিয়াস, হয়তো দেখা যায় এখানে রংপুর আমাদের মনে করেন গিয়ে যাইতে হয়তো দেখা যায় দুই চার ঘন্টা সময় লাগে, হয়তো দেখা যায় একটা গাড়ি ম্যানেজ করতে অনেক দেরি হয়ে যায়, হয়তো দেখা যায় সেটা ম্যানেজ করতে করতে দেখা যায় আমরা হয়তো দেখা যায় রাস্তা পথে হয়তো মানে তার মৃত্যু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো সেজন্য চাই আমরা যদি গাইবান্ধার ভিতরে যদি হয় একটা যদি এরকম একটা প্রতিষ্ঠান, তাহলে আমাদের মনে করেন গাইবান্ধা জেলার মানুষেরা অনেক উপকৃত হবে, মানে মানে জনগণের জন্য অনেক ভালো হবে।
হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনার মতামত দেওয়ার জন্য। আর আপনারা অবশ্যই সোচ্চার হন, দাবি কঠোর দাবি মেনে চলতে হবে, আমাদের এটা লাগবেই। গাইবান্ধা মানুষের বর্তমান সময়ে এটা জরুরিভাবে সিদ্ধান্ত নিতে হবে। আমাদের মেডিকেল কলেজটি গাইবান্ধা জেলার রামচন্দ্রপুরে, এখানে যেহেতু ছত্রিশ বিঘার মতো জায়গা আছে, আমরা এটা এখানেই চাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে হলে তো আমাদের জন্য ভালো হবে। মনে করেন গাইবান্ধার ভিতরে ধরতে গেলে মানে এরকম উন্নয়ন কোনো প্রকল্প নাই যে আমরা গর্ব করব।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে যদি এরকম একটা মনে করেন প্রকল্প হয় তাহলে এটা আমাদের গাইবান্ধা এলাকার জন্য একটা গর্ব হবে, আবার আমাদের গাইবান্ধা জেলার মানুষেরাও একটু মনে করেন ভালোভাবে বাঁচতে পারবে।
ধন্যবাদ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি পুরো মাঠটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিভিন্ন স্থানে কয়েকটি সরকারি বিল্ডিং আছে। এটা আগে হাসপাতাল ছিল, তার কারণে এখানে একটু দূরে অনেক জায়গায় হাসপাতাল, ডাস্টবিন এবং সবকিছুই আছে। শুধু এগুলো যে পরিচর্যা সেটি নাই, আর এটার কার্যক্রম বন্ধ আছে, তার কারণে এটার এই বেহাল অবস্থা দেখতে পাচ্ছেন।
এটার ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার সামনেই দেখতে পাচ্ছেন আরেকটি রাস্তা আছে। আর এই পাশে হচ্ছে আপনার এই গাছপালাগুলো দেখতে পাচ্ছেন অনেক বিল্ডিং এর ক্ষতি করছে। আর সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি মূলত যে এরিয়া, সেই এরিয়ার মধ্যে একটি জায়গা। এখানে এই মাঠটি অনেক বড় মাঠ, এখানে দেখতে পাচ্ছেন।
তো কিছুক্ষণ আগে আপনারা দেখলেন আমরা একজন বড় ভাইয়ের কাছ থেকে এখানে একটা মতামত নিলাম। তো এখানে আমাদের আরো একজন ভাইয়ের সাথে দেখা হলো, ভাইয়ের কাছ থেকে আমরা এই ব্যাপারে কিছু মতামত নেব। ভাইয়ের যে মতামত সেটা আপনারা শুনুন। ভাই বলেন।
মূলত কথা আমাদের গ্রামে যে কত শয্যা বিশিষ্ট না জানো, হ্যাঁ এক হাজার শয্যা বিশিষ্ট যে হাসপাতাল, এটা আমাদের এই জায়গায় হলে আমাদের গ্রামের মানুষজন অনেক উপকৃত হবে।
এক হাজার শয্যা বিশিষ্ট। হ্যাঁ, এটা রংপুরে হওয়ার কথা চলতিছে, এ ব্যাপারে কিছু বলবেন?
যার তাছাড়া হ্যাঁ হ্যাঁ রংপুরে রংপুরে তো অনেক মেডিকেল আছে, অনেক কিছুই আছে, কিন্তু আমাদের গ্রামে তো এত কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে পনেরো টাকা ভাড়া দিয়ে শহরে যাওয়া লাগে, অথবা এমনও নিত্য গরিব আছে যাদের গাড়ি ভাড়াটা পর্যন্ত থাকে না।
হ্যাঁ।
সে বিষয়ে এখানে যদি এক হাজার বিশিষ্ট হাসপাতাল হয়, তবে আমাদের গ্রামের যে গরিব দুঃখী মানুষগুলো আছে এদের অনেক উপকার হবে।
তো ধন্যবাদ ভাই আপনার মতামত দেওয়ার জন্য। আপনারা।
এখানে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা দ্বিতীয় রাস্তা। এই হাসপাতালের দুই পাশে দুটা রাস্তা আছে, এগুলো সরকারি রাস্তা। তো এখানে যোগাযোগ ব্যবস্থা ব্যবস্থা ইনশাল্লাহ অনেক ভালো হবে। পরিশেষে একটি কথাই বলবো, আপনারা এই ভিডিওটি শেয়ার দেন। শেয়ার দেওয়ার মাধ্যমে আমাদের গাইবান্ধার মানুষেরা জোর দাবি জানার এবং এটা দেখার সুযোগ করে দেন। ইনশাল্লাহ আপনারা সবাই চাইলে আমাদের এই রামচন্দ্রপুর ইউনিয়নের বালু হাসপাতালটি একটি সরকারি মেডিকেল কলেজে রূপান্তর করা সম্ভব, যেহেতু প্রস্তাব অলরেডি জমা হয়েছে। তো আপনারা সবাই ভিডিওটি শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।